এদিকে আসো।
আগে পরিষ্কার থাকতো, এখন থাকে না।
এখন যে নদীর পানি নাই এই জন্যই পরিষ্কার নাই। আমরা এখন আত্রাই নদী দেখতে যাচ্ছি না? চলো যাই, নিচে যাও, এদিকে যাও, এদিকে আসো।
এসেছি।
আসো, আমরা নদীতে যাবো। হ্যাঁ, হাঁটো, আসো আসো। ভয় পাচ্ছে আবিরা না নামতে? আসো, আমি ধরি তোমার। এই যে আসো। আবিরা আজকে নাড্ডু করে দিছে। আবিরা আমাকে বলতেছে যে মামা আজকে তোমাদের নদী দেখতে যাব, তাই আবিরার সাথে নিয়ে আমরা নদী দেখতে চলে আসলাম। কত সুন্দর পরিবেশ, কিন্তু নদীতে অনেক কচুরি পানা জমা হয়েছে স্রোত না থাকার কারণে।
আমরা নদীতে কাপড় চোপড় ধুতে চাচ্ছিলাম, হয়নি মায়ের জন্য।
নদীতে খুব একটা পানি নাই, এই সময় আসলে পানি থাকেও না, নদী শুকায় যায়। বর্ষার সময় নদীতে ভরপুর পানি থাকে। দেখেন দুই ধারে ভেঙে কি হয়েছে নদীর। এখানে আমাদের বট গাছটা, গাছের গোড়াত কোনো মাটি নাই। এখানে একটা বেল গাছ ছিল, অনেক বড় বড় বেল ধরতো। বেল গাছটা ভেঙে পড়ে গেছে গতবার। এই বট গাছটাই যাইতো ভেঙে, কিন্তু আসলে এখনো আছে অনেক শিকড় এই জন্যে গাছের। হ্যাঁ, আসলে বিকালের পরিবেশটা অনেক সুন্দর। এখানে আসে মানে একটু যদি বসা যায়, হালকা বাতাস আছে, মনটা ফ্রেশ লাগে। তাই ভাগ্নেকে নিয়ে ঘুরতে আসলাম। আসলে ঢাকাতে থাকার কারণে আমাদেরও আসা হয় না, বাড়ির সাথে নদী, আমাদেরই নদীর ঘাট এটা, তো আসা হয় না।
ওই দেখো নৌকা একটা ছোট্ট।
এই যে ছোট্ট নৌকা দেখেন ঘোরার জন্য। ওটো মামা, যাও ওই দিক থেকে ঘুরে আসো।
ওরাও যাচ্ছে না।
ছোট্ট নৌকা, চারপাশে খালি পানি আর কচুরি পানা দিয়ে বোঝাই আছে নদীটা। ওই যে ওপারে মাছ মারতেছে।
এর মধ্যে কত মাছ আছে।
কত সুন্দর পরিবেশ। হ্যাঁ, শুধু পানি আর পানি, আর কত বড় নদী। চারপাশে দেখো নদী ভাঙনে একদম শেষ হয়ে গেছে পাড়গুলা। মামা কেমন লাগতেছে তোমার?
ভালোই লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, এর মধ্যে মেলা মাছ আছে, মেলা বড় একটা মাছ আছে।
হ্যাঁ।
তুলবে আর দেখবে মেলা বড় মাছ উঠবে।
হ্যাঁ, তুমি এর আগে আসছিলে গোসল দিতে?
এখানে?
হ্যাঁ।
হ্যাঁ, এসেছিলাম।
কার সাথে আসছিলে?
নানির সাথে।
তোমার নানি নিয়ে এসেছিল?
হ্যাঁ।
ওই বাবা,
আপু আইছিল, আমি আইছিলাম, নানি আইছিল।
তাই? কবে আসছিলে সেই?
আইসে দেখলে না?
কি দেখলাম?
যদি আসতে আসলো ওই সময় একদিন আইছিল ডাঙ্গে উঠে আমরাও আইছিলাম এটি ডুব দিতে।
তাই?
হ্যাঁ।
অনেক সুন্দর না?
নৌকা আছে।
তো আমি আমার ভাগ্নিকে নিয়ে নদীর উপর আসলাম। নদীর উপরে এখানে নৌকাতে একটু বসে বিশ্রাম করতেছি। অনেক সুন্দর একটা পরিবেশ, মানে বলার মতন না। দেখেন নদীর আগে এই সময়তে নদীতে পানি থাকতো না, এখন তো ওই যে আমাদের সামনে রাবার ড্যাম আছে, আরও একটু সামনে যেতে হবে। রাবার ড্যামে ওইটা ফোলানোর কারণে এই পানিটা বাইর হতে পারেনি, এই জন্য এই অল্প পানি আসে নদীতে। নাহলে এই সময় একদম নদী শুকনা থাকতো, আমরা ক্রিকেট খেলতাম যখন নদী শুকা যেত। কিন্তু এখন তো আর পানি বের করে দেয় না, এই জন্যে আর কি মানে এইখানে খেলাধুলা হয় না। এই নদী শুকায় গেলে এখানে ঘোড়া বাইচ হতো, অনেক কিছু আর কি করা হতো নদীতে। ওই যে দেখেন দূরে শুধু কচুরি পানা আর কচুরি পানা। তার বাদে অনেক সুন্দর লাগতেছে, জায়গা জায়গা ফাঁকা আছে তো, হালকা বাতাস চারপাশে। এই যে আবিরা, কেমন লাগছে তোমার?
হ্যাঁ,
কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
ওই বড় নৌকায়।
বড় নৌকাতে যাবা?
হ্যাঁ,
যাবা ওইখানে? চলো যাই, বড় নৌকাতে যাই। তাই
এটা ছোট নৌকা কাউকে আসবে না নি,
চলো বড় নৌকাতে যাই, ওইখান থেকে ঘুরে আসি। ওই যে দেখা যাচ্ছে বড় নৌকা, আমরা ওইখানে যাব। এই যে বড় নৌকার কাছে আমরা চলে এসেছি, নৌকার উপর উঠবো, দেখবো।
কিন্তু এখানে
এই নৌকাতে আসলে গরু বহন করে আমাদের এই নদীতে, নদী পথে হচ্ছে গরু হাট করা হয় তো। তো এগুলো নৌকাতে করে আমরা গরু হাটে নিয়ে আসা যাওয়া করি। দেখেন কত বড় নৌকা।
হ্যাঁ, এটা উঠে যাবে মামা।
হ্যাঁ দেখেন কত বড় একটা নৌকা। তুমি কি উঠবা আবিরা নৌকাতে?
হ্যাঁ, বড় নৌকায় নদী নদী আমার ভালো লাগে।
চলো চলো চলো, তুমি কেমনে উঠবা দেখি, উঠো। উ এই যে অনেক বড় একটা নৌকা, ওপারে মাছ মারছে দেখেন। আসলে ওপারে যাওয়া সম্ভব না, আমাদের কাছে যা বল মাছ ধরতেছে দেখানো যেত। আমরা নৌকার ছাদে উঠি। হ্যাঁ চলো আমরা নৌকার ছাদে উঠি, একটু বসে থাকি।
হ্যাঁ,
আসলে অসাধারণ একটা ফিল আসতেছে নদীর উপর।
তুমি নৌকার সাথে
আবিরা উঠো, খাড়া হও, এখানে আসো।
আইসি, আবার পিছলে পড়ে যেও না।
আসলে এখন দেখেন অনেক ভালো লাগবে। নদীর মাঝখানে চলে এসেছি প্রায় আমরা নৌকা চড়ে। অনেক বড় নৌকা তো, নদীর অর্ধেকই মাঝখানে আইছে। এই যে উপরে মাছ মারছে সব।
দেখেন অনেক বড়। যখন এই নদীতে পানি থাকে ভরপুর, আপনার এই পাড় সমান সমান পানি থাকে, আর এত চোট থাকে নদীতে যা মানে বলার মতো না।
ওই দেখো মা,
তখন এগুলো কুচুরি পানি টানা কিছু থাকে না, একদম ফ্রেশ পানি থাকে। আমরা তো তখন সময় পাইলেই গোসল দিতে আসি, কত মজা হয়।
আমারও তো মজা হয়।
আমরা ছোটোকালে প্রায় নদীতে গোসল দিতাম, আসলে এখন আর সময় হয়ে ওঠে না তো, তাই আর আসা হয় না, বাসাতেও থাকি না, বাড়িতেও থাকি না, ঢাকাতে থাকার কারণে আসলে এখন অনেক কিছু ত্যাগ করতে হয়েছে। কত সুন্দর একটা পরিবেশ, হালকা বাতাস। এটা নাটোরের সিংড়া থানার ৫ নং চামারি ইউনিয়নের বিলদাহর গ্রামের লোকেশন। এটা আত্রাই নদী নামে পরিচিত।
ওই দেখো আরেকটা বড় নৌকা।
হ্যাঁ, আর একটা বড় নৌকা আছে, তুমি যাবা ওইখানে? না, ওইখানে যেতে হবে না, এখানে থেকে অনেক সুন্দর এখানে।